আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে আমাদের নিত্যদিনের খাবার সঙ্গী হিসেবে কিন্তু লেবু একটা বাড়তি ফ্লেভার অ্যাড করে, যার ফলে খাবারটা আরও বেশি সুস্বাদু হয়, খেতে আরও বেশি রুচি হয়, ভালো লাগে। তো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে ভালো মানের লেবু চারা দিয়ে বাগানটা শুরু করতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই ভালো মানের লেবু চারাগুলো নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে। এগুলো কাগজি লেবু। আপনারা জানেন যে কাগজি লেবু কিন্তু অত্যন্ত একটা ভালো ফ্লেভার সমৃদ্ধ, যা আপনার খাবার রুচি অনেক গুণ বাড়িয়ে দেবে। তো আপনারা যারা এই লেবু চারাগুলো নিতে চান তারা আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো বস্তা সেট করা আছে, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য। এছাড়াও যারা আপনারা ভালো গঠনের চায়না 3 সিডলেস জাতের লেবু গাছের চারা গাছ রোপণ করতে চান তারাও পেয়ে যাবেন। তো যারা যেই জাতের লেবু গাছ নিতে চান তারা আমাদের New Agro নার্সারিতে সকল জাতের চারা গাছের লেবু চারা গাছ পাওয়া যাচ্ছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ লেবু চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।